So hello guys, good morning, welcome back to my channel Mistyofficial. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমাদের দীঘাতে ডে টু ব্লগ আপলোড করব, তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো এখন বাজে ভোর চারটে চল তিনটে চল্লিশ, সরি তিনটে চল্লিশ। যাবো মোহনাতে, উঠে পড়েছি, এবার সবাই রেডি হয়ে নেব। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
চাদরের পিছনে দৌড়ে বেড়াচ্ছি একা একা।
গিয়ে সেই
অন্ধকার দেখতে পাচ্ছি না, তার ভিতরে আমি দৌড়ে বেড়াচ্ছি এখানে ওখানে ঘুরছি।
পুরো অন্ধকার। লাইক করো,
আমার ছিল ভাটা।
আমার করো।
হ্যাঁ
দাঁত কালাতে কালাতে এতটা হেঁটে হেঁটে যেতে হবে।
হ্যাঁ ওই যে,
ও সব আছে যে জায়গায়
হ্যাঁ উপরেই মাথা পর্যন্ত যাওয়া যায়। এই যে ভাটা পড়ছে, এবার চান করা যায় এরকম কিছু।
ভাড়া হইতে জোয়ার হয়ে গেছে।
ভাটা পড়ছে তো, জল দেখিস না কতটা। এইটা এখানে বসে এরকম চান করা যায় বালিতে, কোনো সমস্যা হয় না।
ভালো কোম্পানি করে।
তো গাইস আমরা চলে এসেছি মোহনায়, ওই যে দূরে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
কি করছিস না বাবা রে?
মোহনা মোহনা, সূর্য এখনো ওঠেনি গাইস, আবহাওয়াটা দেখ, এই দেখো মেঘলা মেঘলা।
আমার গলা পাই না।
চলো বসে যাবো না, ধর আমার আউটফিটটা দেখো।
এবার আসবে, এবার আসবে দেখি। ওই তো এখানে আছে।
সোনা হাই, হ্যালো, এটা তাকাও, এসো নাই, এসো নাই, ঝিনুক তাকাই খালি। একটা ছবি তুলি
দাঁড়া
না, রেডি
না,
ওই পারলি না।
রেডি গো, দৌড়াও।
क्या सोच रहा है भाई?
আমি ভাবছি
আচ্ছা সরো শোনা, না ভিতরে ঢুকবো না পরে। আমরা এখন রয়েছি অটোতে, আমরা যাবো কোথায় জানি না, আমি অটো কোথায় নিয়ে যায়। উদয়পুর বিচে যাবো এখন। এই দেখো কাজু বাদামের বাগান, ওই যে কাজু বাদাম, ওই যে গাছে হয়ে গেছে।
এ ধর।
এবার
হ্যাঁ
হ্যাঁ তো ওই বাড়া দিতে দিতে।
তো আমরা মন্দির থেকে বেরিয়ে আমরা তালসারিতে চলে এসেছি অটোতে করে। তো এখানে এসে পুরোটা তোমাদের ঘুরিয়ে আমি দেখাচ্ছি। এখানে দেখো কত রকমের জিনিস নিয়ে বসেছে, বাট দামটা কিন্তু একটুখানি বেশি, একটু বলতে কি অনেকটাই বেশি এখানে দাম নিচ্ছে সব কিছুর।
ওদের গেছে দাদা। ওই দ্বীপে যাবো, আমার জায়গা আছে, খালি ভাই আসলি তো। কেন?
এই মাছ নিয়ে মাছ নিয়ে হ্যাঁ নামবো। এসো না, ওই দ্বীপে যাবে নাকি? দেখি না না কোনো প্রবলেম হয় না, বেশ হেভি লাগছে দেখো। সত্যি করে মানে ষোলো বছর পর এসেছি, ষোলো বছর আগেও আসিনি। এটা কত ঝিনুক দেখাই, দেখ দেখ বালি পড়ছে, বালি ভর্তি হয়ে যেতে পারছে। কই এরা আসবে না, কই গেল রে?
তো আমরা তালসারির এখানে নদীর পাড়ে আমরা নেমে গেছি, আর এখানে দেখছি অনেক লোক মিলে মাছ ধরছে এখানে।
এগুলো বিক্রি করে না এরা?
তো এখানে কি মাছ উঠেছে সেটাই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। ভাবছিলাম লাল কাঁকড়া দেখার জন্য নদীটা পার হয়ে ওই পারে যাব, বাট এক একজনের পার হেড আমাদের চাইছে একশো দশ টাকা করে, খালি জাস্ট একটুখানি এই পার থেকে ওই পারে নিয়ে যাবে তার জন্য। তার জন্য আর আমরা গেলাম না। লাল কাঁকড়া যদি এখানে দেখতে পাই তো এখানে দেখবো, নাহলে আর দেখতে হবে না। পার হেড একশো দশ টাকা করে কে যাচ্ছে, মানে আমার তোমাদের দাদাভাই বলছিল, আমার দাদা তোমাদের দাদাভাই বলছিল যে এখান থেকে হেঁটেই চলে যাবে।
উদয় বিচ ঘোরা কমপ্লিট। এবার উদয়পুর বলছি কেন, এটা তালসারি, সরি, তালসারি বিচ ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এবার যাবো উদয়পুর বিচে, যেটা আমি আগে বললাম। উদয়পুর কই? ও এটা তালসারি। এবার উদয়পুর বিচে যাবো, ওই দিকটায়। ওদিকে বাইক রাইড করে আসছে না, সব চলে গেছে, আমাদের গাড়ি ওখানে দাঁড়িয়ে আছে।
তো আমরা তালসারি বিচ ঘুরে আসলাম। তালসারি বিচ বলছি কেন, তালসারিতে ঘুরে এসেছি।
এগুলো সব লাইট জ্বলবে,
এসে আমরা ভাবলাম যে রাত্রেবেলা জগন্নাথ ধামে আসবো, বাট যাওয়ার পথেই যখন পড়েছে এখানে, আর আমরা যে অটোটা ভাড়া করেছিলাম সেটা পুরো রিজার্ভ করে নিয়েছি, তো তার জন্য আমাদের এখানেও নামিয়েছে।
এতে সব লাইট জ্বলবে, ভিতরে লাইট। জগন্নাথ টেম্পল
আর তার জন্য দিনের বেলাটাই আমাদের জগন্নাথ মন্দিরটা ঘুরে দেখতে হয়েছে।
না, জগন্নাথ ধাম, নো পার্কিং।
এখানে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত জগন্নাথ মন্দির খোলা থাকে আর বিকেল চারটে থেকে আটটা পর্যন্ত খোলা থাকে। তো এখানে কিন্তু ঢোকার জন্য তোমাদের চটিগুলো বাইরে রেখে যেতে হবে। আমরা ছ নম্বর গেটে গেছিলাম, বাট ওখান থেকে ঢুকতে দিচ্ছে না, তার জন্য আমাদের মেন গেটে আসতে হয়েছে। আর এখানে কিন্তু সবার চটি এখানে বাইরে খুলে রেখে যেতে হবে, ভিতরে নিয়ে যাওয়া যাবে না। আর ক্যামেরা অ্যালাউ আছে, বাট পুরো যে মূল মন্দিরটা আছে জগন্নাথ দেবের যে মন্দিরটা, সেটাই কিন্তু ক্যামেরা অ্যালাউড নেই, ওখানে ক্যামেরা নিয়ে ঢুকতে দেবে না। অনেকেই দেখছি ভিডিও আপলোড করছে, বাট ওটা কিন্তু লুকিয়ে চুরিয়ে ওরা ক্যামেরা দিয়ে ভিডিওটা করে নিচ্ছে, আর সরাসরি কিন্তু তোমরা ভিডিও করতে পারবে না ওখানে। তো ফাইনালি চেকিং করে তারপরে ভিতরে আসলাম। এখানে চেকিংয়ের ব্যবস্থা রয়েছে, মানে তুমি কিচ্ছু নিয়ে যেতে পারবে না গাইস। এই ধামগুলো এই ভিতরে কিন্তু খুব ঠান্ডা, বাট এতটা রোদ, এতটা রোদ যে কি বলবো, নাজেহাল অবস্থা। রাতের বেলা গেলে কিন্তু তোমরা কিন্তু পুরো জিনিসটা ঘুরে দেখতে পারবে খুবই মানে শান্তভাবে। এখানে রোদের তাপে আমরা ঠিকমতো হাঁটতে পারছিলাম না। জাস্ট রাত্রেবেলা তো আরও লাইটিংয়ের ব্যবস্থা আছেই, যেতে যার জন্য আমাদের জগন্নাথ মন্দিরটা কিন্তু আরও সুন্দর হয়ে ওঠে। তবে আমাদের রাত্রে আর আসা হলো না, তার জন্য আমরা দিনের বেলাতেই ঘুরে ঘুরে দেখে নিচ্ছি। এটা পুরো কুড়ি একরের উপরে এই মন্দিরটা স্থাপিত করা হয়েছে, বাট তোমরা অনেকটা সময় নিয়ে আসলে কিন্তু পুরোটা ঘুরে দেখতে পারবে। আমার মনে হচ্ছিলো যেন আমি একটা সিনারি দেখছি, এমন মনে হচ্ছে। মানে আমি ফোনে ভিডিওতে দেখে দেখে এমন হয়ে গেছে যে আমি নিজের চোখে দেখছি না ফোনে দেখছি আমি বুঝতে পারছি না। মানে আমার মনের ইচ্ছেটা যে পূরণ হয়েছে সেটা বলা মানে মুখের ভাষা নেই কোনো, এত সুন্দর লাগছিল দেখতে সব কিছু।
এই অশোক স্তম্ভ দেখ, সেই সচ মে জান্নাত। ফোনটা ক্যামেরা নিচে রেখে।
আমি ভেবেছিলাম তোমাদের জগন্নাথ দেবকে একদম সরাসরি দেখাবো, বাট আমরাও দেখতে পাইনি, যেহেতু আমাবতী চলছে, তো তার জন্য পুরো মেন ফটকটা বন্ধ ছিল, জগন্নাথ ঠাকুরকে দেখা যায়নি, তাই আপলোড করলাম না। তাহলে ব্লগটা অনেকটাই বড় হয়ে যেত, আপলোড করতেও সমস্যা হতো আমার। তো তার জন্য নেক্সট ভিডিওতে তোমাদের পরের পার্টটা দেখিয়ে দেবো।